নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি ডিমের পাতলা ঝোল। ভিডিও দেখা শুরুতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 5টা পোলট্রির ডিম সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি ডুমো করে আলু, ছোট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মশলা। মশলায় আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর খানিকটা সাদা জিরে। ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। দেখুন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি খানিকটা লবণ। এবার প্রত্যেকটা ডিম লাল করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন খুন্তির সাহায্যে ডিমের গায়ে দাগ দিয়ে দিলাম। এতে কী হবে, ডিমের ভেতরে লবণটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আজকের আমার রেসিপি ডিমের পাতলা ঝোল। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন সমস্ত ডিম ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো লাল করে ভেজে নেব। দুপুর হোক বা রাতে গরম গরম ভাতের সাথে এই রকম ডিমের পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন সমস্ত ডিম আর আলু ভাজা হয়ে গেছে। ডিম ভাজার তেলেই দিয়ে দেব গোটা সাদা জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছোট একটা পেঁয়াজ। আমি এটা আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাও হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার দেব আগে থেকে বেটে রাখা মশলা। এখানে আমি 2 চামচ দিয়ে দেব, বেশি মশলা দেওয়ার দরকার নেই। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে রেসিপিটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন কথা বলতে বলতে মশলাটা হালকা কষে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব সমস্ত ভেজে রাখা আলু। আলু আর মশলা এবার ভালো করে কষে নেব।
দেখুন বন্ধুরা, আলু আর মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম দিয়ে ডিম আর মশলা ভালো করে আরও একটু মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু এখানে পাতলা ঝোল হবে, জলটা অনেকটা পরিমাণে দিতে হবে, কারণ আলুও সেদ্ধ হবে। আজকের আমার রেসিপি ডিমের পাতলা ঝোল। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, কথা বলতে বলতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপও করতে পারেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।